সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে আমার মুন্সিগঞ্জ খামারি ভাই নিজেই গাভী দহন করে নিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন?
আপনারা ভালো আছেন নি?
আচ্ছা আচ্ছা, কেমন লাগতেছে গাভী দেখতে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
তা আপনার দেশের বাড়ি কোথায় ভাই?
মুন্সিগঞ্জ, গজারিয়া, বগরচর।
মুন্সিগঞ্জ বাজারে। আচ্ছা, আপনি দিনাজপুরে গরু কি নিয়েছিলেন এর আগে?
এর আগে আমি এর আগে দুইটা নিয়েছিলাম রবুল ভাইয়ের কাছে।
কোথায়? কার কাছে? রবিউল ভাইয়ের কাছে। এবার
এইবারও আসলাম রবুল ভাইয়ের কাছে, ইনশাল্লাহ লইয়া লইছি।
কিনা যাবে?
কিনা যাইব কি নিয়ে নিছি,
কি নিয়ে নিছেন? তো গাভীতে শিখতেছেন?
নিয়ে হয়েছে একটা
ও মানে নিজে থেকে দেখতেছেন কি অবস্থা? কি বলেন ভাই, আপনি তো খুব চালাক লোক ভাই। ভাই আজকে তোরা কয়দিন হইলো?
দুই দিন
দুই দিন হইলো। তো কি মনে হচ্ছে এই যে গরুটা কিনছেন দুধ পাবেন?
ইনশাল্লাহ দেখি।
তো বাচ্চা মার্শাল্লাহ, একটা বাচ্চা, দুইটা ষাঁড় বাচ্চা। দর্শক ভাই হইলো আমার অনেক, আমার শ্রদ্ধেয় বড় ভাই অনেক। এটা কথা হাল লাগিয়েছে ভাই। আচ্ছা, তা আপনি যে এগুলো গরু নিয়ে গেছিলেন ওগুলো কি লাভ টাভ হয়েছে না বেচেন নাই?
না বেশি নেই।
তা কেমন মনে হয়? এটা কিনছেন? এটা কিনছেন?
এইটা আরেকটা আছে, আর এই যে এটা,
আর কোনটা? এটা কেমন দুধ হলো আজকে?
এটা হয়েছে সাত কেজির মতো হয়েছে
সাত কেজি। আচ্ছা, সাত কেজি মতন হয়েছে। তা কি মনে হয় এই গরুটা দুধ হবে?
ইনশাল্লাহ। যে টার্গেট করছি সেই টার্গেট হইব ইনশাল্লাহ।
হইব? তো আপনি তো সস্তা কিনলেন মনে হয়, নাকি বেশি দাম দিয়ে কিনছেন?
যেটা ভাগ্য, যেটা।
মামা, আপনার মামা বেশি দাম দিয়ে কিনলো না কম দাম দিয়ে কিনছে? কম দামে। আপনার মামা যে চালাক। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, উনি আমার পুরাতন খামারি, যেন বারবার ছয় মাস পর পর আসতে পারে। আজকে এই যে দেখেন এই গরুটা বাচ্চাটা হলো এটা, আলহামদুলিল্লাহ এই গরুটা দিছি অনেক ওনার পছন্দে এই গরুগুলো আমার ঘরে ছিল এটা গরু। আর কালকে আমরা গ্রামে যখন গরু কিনে বলছে রবিউল ভাই আমাকে একটা ভালো মানের গরু দেন, যেটা প্রথমে কিনছেন এই গরুটা আমাকে দেন। আর সেই সুবাদে ওনাকে এই গরুটা দেওয়া হয়েছে। এখন বাকিটা আল্লাহর হুকুম, আল্লাহ যদি কবুল করে। আর এই বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা, মুন্সিগঞ্জ গজারিয়া ওনাদের বাড়ি, ওনারা মা ভাগ্নে আসছে। আর আপনারা তো জানেন আমার সবসময় ভিডিও আপডেট দেওয়া থাকে, এবং যে গরুগুলা ওনাকে দিছি আমি বলছি ভাই সকালে মিনিমাম নয় দশ কেজি দুধ আসবে এই গরুগুলো। তো আজকে বাচ্চাগুলোর এখনো বয়স হয় নাই, বয়স না হওয়ার কারণে যে গরুটা দুধ শিখছি ওনারা তো বলবেই একটু কম হয়েছে, কিন্তু আসলে দুধ আট কেজি প্লাস হয়ে যাবে আমার মনে হয়। এই যে দুধ বড় বালতিটাতে। তো অনেক একটা অভিজ্ঞতা মানুষ ছাড়া খামারে কিন্তু গরু কিনা যায় না দর্শক।
মামা, অভিজ্ঞ লোক ছাড়া কি গরু কিনা যাবে?
জি না, জি না, অভিজ্ঞতা লাগবে,
অভিজ্ঞতা লাগবে, এবং অভিজ্ঞতা না থাকলে গরুর দামও বনবে না এবং দুধের আইডিয়াও করা যাবে না।
খবর করা হবে না।
আমার নতুন খামারিদের উদ্দেশ্যে বলেন তো কিছু, যারা নতুন নতুন খাবার করতে চায়।
নতুন খামারিদের রবুল ভাই, রবুল মামার সাথে যোগাযোগ করতে পারেন। গরু আল্লাহর মূল্যে দুইটা আমরা আগে নিছি, ওই যেই রেজাল্ট বলে দিছে ওই রেজাল্ট পাইছি।
হ্যাঁ, আচ্ছা
এখন আমাকে নিয়ে এই গরু কালকা দুইটা আমাকে কিনা দিছে, যেটুকু বলছে এতটুকু বেশি হয়েছে, কম হয় না, যেটুকু আইডিয়া অতটুকু থেকে এক কেজি দুই কেজি বাড়াই হয়েছে, বাড়তি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন এই বাকিটা বাসার নেওয়ানোর পর আল্লাহ পাক যদি আমার দিকে চায় এটা আল্লাহ পাক দিব, কিন্তু আপনার যেমন যেটুকু দেখা নিচ্ছি এতটুকু আল্লাহর মূল্যে হয়েছে, এক কেজি বেশি হয়েছে।
হ্যাঁ, এক জি এক একটা জিনিস হচ্ছে কি, গাভী গরুর জিনিসটা হচ্ছে যে আপনার এক ফোঁটা দুধ কারো বাইর করার ক্ষমতা নেই মামা, আল্লাহ যদি না দেয়।
না, আল্লাহ যদি না দেয়, জি না,
আছে একটা করে যতটুকু দুধ হোক, যদি ঠিক মতো পরিচর্যা খাওয়া না দেওয়া যায় সেটা তো কিন্তু দুধ আসবে না।
দুধ আসবে না, জি না।
আসবে কি? এই জিনিসগুলা নতুন নতুন খামারিরা যাচাই বাছাই করবেন যে একটা গরু কিনতে গেলে ভালো মানের গরুটা অবশ্যই কিনবেন। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই দেখাচ্ছি, যেন পরবর্তী ভিডিও আমি দিব যখন ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর আমার তো প্রতিনিয়ত ডেলিভারি থাকে, আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven eight zero double six five nine double five, আর imo number zero one seven one six double zero double two three seven. দর্শক ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।